সকাল সকাল রচা নিয়ে বসছি, এদিকে ভাত আর ডালও বসিয়ে দিয়েছি। মেয়ের আজকে অফলাইন, একটু চন্দন লাগিয়েছে, জায়গাটা খুব ব্যথা করছে, একটু চন্দন লাগিয়েছে। কদিন বেশ অনলাইন হচ্ছিলো, আজকে অফলাইন দিয়েছে, আর তাড়াতাড়ি স্কুল দিয়েছে, দশটা পনেরোর মধ্যে ঢুকতে হবে। এটা তো এগারোটা পনেরোর মধ্যে ঢুকতে হতো, এটা এক ঘন্টা আগিয়ে দিয়েছে, তাই তাড়াহুড়ো করছে। ও অফিস যাবে। এ রিনি, উঠে পড়, সাড়ে নটা বেরোতে হবে, দশটা পনেরো থেকে স্কুল দিয়েছে। তো স্নান করতে খেতে রেডি হতে প্রায় এক।
টিফিনটা ভরে নিচ্ছে, এই যে টিফিন, জল নেই, মুখটা এরম না। রেডি হয়ে বসে গেছি, যাবো মেয়ে আনতে। মেয়েকে তখন দিয়ে এসেছি, এসে এত কাজ করেছি আর ভিডিও করতে পারিনি আমি। এখনও ঘুম পাচ্ছে, কদিন অনলাইন হয়ে হয়ে এই অবস্থা হয়েছে। নিচেটা জল, জল পিপাসা পাবে রাস্তায়, তাই নিচ্ছি। এখন যাবো মেয়ে আনতে। আর মেয়ে এসে খাবে ঘুগনি, কালকে ঘুগনি করেছিলাম, ঘুগনি বের করে রেখেছি, ওটা দিয়ে মুড়ি দিয়ে খাবে। আবার বিকালে টিউশন আছে। তাহলে ঘুগনিটা গরম করছি, মেয়েকে খেতে দিয়ে দেবো। আর এই বিস্কুটগুলো আনলাম, এই দেখো মুড়ি দিলাম মেয়েকে, চানাচুর দিচ্ছি। আর এই যে ঘুগনিটা গরম করেছি, আমিও একটু নিয়ে নিলাম চানাচুর দিয়ে। এটা গরম, খুবই গরম। চলো এটা একটু খাই, খেয়ে বাসনগুলো মাজবো। এই যে মেয়ে টিফিন বক্স, জলের বোতল সব রেখেছি।